পালাবো না। কোথায় পালাবো?
মাঝরাতে বিশেষ পাহারায় সীমান্ত পার হন ওবাইদুল কাদের। বাংলাদেশে শেখ হাসিনা সরকার পতনের পর সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগের নেতারা ভারতে পালাতে মরিয়া হয়ে ওঠেন। দালালদের সহায়তায় কোটি টাকা দিয়ে পার হয়েছেন তারা। এই চক্রের সদস্যরা পাসপোর্ট ছাড়াই সীমান্ত পার করে দেন, নেন বড় অঙ্কের টাকা। গণমাধ্যমে প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা গেছে, বিশ লাখ টাকার নিচে কেউ সীমান্ত পার হতে পারেনি। যারা পার হয়েছেন তাদেরকে হুন্ডির মাধ্যমে টাকা পাঠিয়ে ভারতে থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। প্রকাশিত আরও একটি প্রতিবেদন সূত্রে জানা গেছে যে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবাইদুল কাদের যশোর থেকে বেনাপোল সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশ করেন। রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র খায়রুজ্জামান লিটন, বিতর্কিত পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার সরকার সহ আরো অনেক নেতাই একই পথে ভারতে পালিয়ে গেছেন। এছাড়াও সাতক্ষীরা ও কুমিল্লা সীমান্ত দিয়েও অনেকে ভারতে পালিয়ে গেছেন। কিছু আওয়ামী লীগ নেতারা জনতার হাতে আটক হন। সীমান্ত দালালরা মোটা অঙ্কের টাকা নিয়ে এইসব নেতাকর্মীদের পার করে দিচ্ছেন, যা এই চক্রের জন্য লাভজনক বাণিজ্যে পরিণত হয়েছে।